দেখতে পাচ্ছি আবারও সার্ভিসে যুক্ত হলো amkhan7। চমৎকার গতি নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে এই মুহূর্তে শুভরাজ নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের ঈদ ফিফটি ট্রিপের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাট থেকে ঈদ ফিরতি ট্রিপের আমেজ একটু যদিও কমে গেছে, তারপরও আজকে সম্পূর্ণ চিত্র আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন মূল ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে প্রথম পজিশনে দেখতে পাচ্ছি শুভরাজ নয়, দ্বিতীয় পজিশনে আছে পারাবাত আঠারো এবং তৃতীয় পজিশনে দেখতে পাচ্ছি স্পিড স্টার অ্যাডভেঞ্চার নয়, চতুর্থ পজিশনে আছে মানামি এবং পঞ্চম পজিশনে দেখতে পাচ্ছি আবারও সার্ভিসে যুক্ত হলো amkhan7 এবং ষষ্ঠ ট্রিপে আছে সুন্দরবন ষোলো। তো এই ছয় ছয়টি লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে ঈদ ফিরতি ট্রিপের যাত্রী নিয়ে। যাত্রীদের অবস্থা যদি বলি তাইলে কিন্তু লঞ্চ অনুযায়ী ঠিক আছে। সময় ঠিক এখন আটটা বাজে তিরিশ মিনিট এবং যাত্রীদের অবস্থা কিন্তু মোটামুটি ভালোই। এখনও কিন্তু যাত্রী আসতেছে ঢাকা যাওয়ার জন্য। তো দর্শকরা, এবার ঈদ ফিরতি ট্রিপের কোন লঞ্চ কেমন সার্ভিস দিয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আপনাদের কয়েকটি কমেন্টই আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। তো প্রথমে আমরা একটু সুন্দরবন ষোলো লঞ্চের ডেক যাত্রী দেখে আসবো, দেখি ঈদ ফিরতি ট্রিপের আমেজ শেষ হওয়ার পরও কেমন যাত্রী আজকে যাচ্ছে সুন্দরবন ষোলোতে। প্রবেশ করেছি ইতিমধ্যে সুন্দরবন ষোলো লঞ্চের ডেকের ভিতরে। ওয়াও, একেবারে হাউসফুল এই ঈদ আমেজের শেষ সময় এসেও চমৎকার চমৎকার যাত্রীর চাপ কিন্তু আজকে দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলো লঞ্চের ভিতরে। একেবারে লঞ্চটি কিন্তু বেশ ভালোই ভরপুর, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোই যাত্রী দেখতে পেলাম সুন্দরবন ষোলো লঞ্চের ভিতরে। তো এবার যাব অন্য লঞ্চে, আমাদের সাথে থাকুন। দর্শক, amkhan7 লঞ্চের ভিতরে দেখি সেখানে আজকে কেমন ডেক যাত্রী হয় যাচ্ছে এই মুহূর্তে amkhan7 লঞ্চের ভিতরে। দেখে আসি আজকের ডেক যাত্রীদের সর্বশেষ চিত্র। সামনেই দেখতে পাচ্ছি প্রচুর লোকের আনাগোনা, মনে হচ্ছে ডেকেও ভালো যাত্রী হবে।
ঈদ আমেজ শেষে amkhan7 লঞ্চেও ভরপুর ডেক যাত্রী, ফার্স্ট টু লাস্ট একেবারে।
দর্শক, এবার যাব অ্যাডভেঞ্চার নয় এবং পারাবাত আঠারো লঞ্চের ডেক যাত্রী দেখতে। প্রবেশ করি এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় লঞ্চে। প্রথমে দেখে আসি সেখানের কেমন অবস্থা। যাচ্ছি অ্যাডভেঞ্চার নয় ডেকের ভিতর, অলরেডি প্রবেশ করেছি এবং পুরা ভরপুর ডেকটা এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। বলতে গেলে প্রতিটা লঞ্চই আজকে একেবারে সমপরিমাণে ভালোই যাত্রী পেয়েছে ফার্স্ট টু লাস্ট। এখন যাব পারাবাত আঠারো লঞ্চের ভিতরে, দেখে আসি সেখানের কি অবস্থা।
সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করছি পারাবাত আঠারো লঞ্চের, এবং সামনে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি মোটর সাইকেল, চারশো টাকা করে কিন্তু এগুলোর ভাড়া হয়ে থাকে। ওয়াও, একেবারে জনসমুদ্র। পারাবাত আঠারো কিন্তু এই মুহূর্তে জনসমুদ্র, ফার্স্ট টু লাস্ট কিন্তু যাত্রীতে ভরপুর, কোনো কমতি নেই যাত্রী। ওয়াও, অসাধারণ। দর্শক, এখন দেখার বিষয় আজকে ছয়টি লঞ্চের মধ্যে কোন লঞ্চটি আগে ঘাট ত্যাগ করে অবশ্যই দেখতে হলে আমাদের সাথে থাকুন। আজকে এই ছয়টি লঞ্চের ভিতরে সর্বপ্রথম কিন্তু ছিল শুভরাজ নয়, এবং সেই শুভরাজ নয় কিন্তু প্রথম ট্রিপই আজকে বরিশাল পল্টন ত্যাগ করলো ঠিক নয়টা বিশ মিনিটে। বেশ চমৎকার গতি নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে এই মুহূর্তে শুভরাজ নয়, এবং পাশে আছে অফ ট্রিপের পারাবাত এগারো, পারাবাত আঠারো ঠিক নয়টা পঁচিশ মিনিটে। ওয়াও, চমৎকার বাজে, চমৎকারভাবে হর্ন বাজিয়ে এই মুহূর্তে পারাবাত আঠারো কিন্তু বেশ খানিকটা দূরে পল্টন থেকে, এবং পিছনে আছে কিন্তু অফ ট্রিপে থাকা সেই পারাবাত বারো। আজকে পারাবাত বারোর তিনটি লঞ্চই কিন্তু ছিল বরিশাল ঘাটে, এবং পিছন থেকে ঘুরতেছে এই মুহূর্তে শুভরাজ নয়। চমৎকার কিন্তু একটা মুহূর্ত চলতেছে এই মুহূর্তে। এইদিকে প্রস্তুত হচ্ছে কিন্তু অ্যাডভেঞ্চার নয়ও ঘাট ত্যাগ করার জন্য কিন্তু নির্দেশ দিতেছে, কিন্তু পিছনে কিন্তু তিন তিনটি লঞ্চ, পিছনে একেবারে পিছনে পারাবাত বারো এর সামনে কিন্তু রানিং পারাবাত আঠারো এর পিছনে কিন্তু আবার শুভরাজ নয়। এম খান সাতও কিন্তু প্রস্তুত, ভরপুর যাত্রী নিয়ে এম খান সাতও ইতিমধ্যে প্রস্তুত এবং পল্টন থেকে বেশ খানিকটা দূরে, এবং মানামির সাথে ফেন্ডারে ফেন্ডারে কিন্তু ঘর্ষণ হচ্ছে এই মুহূর্তে, এবং পিছনে কিন্তু সেই পারাবাত বারো। তো এমবি এমবি এম খান সাতও কিন্তু ঠিক নয়টা ছাব্বিশ মিনিটে।
এবং এই দিক থেকে প্রস্তুত প্রস্তুত সুন্দরবন ষোলো এবং অলরেডি কিন্তু বরিশাল পল্টন তারা ত্যাগ করছে। চমৎকার গতিতে কিন্তু যাচ্ছে এই মুহূর্তে সুন্দরবন ষোলো এবং এপাশে এম খান সাত। পঞ্চম ট্রিপে অ্যাডভেঞ্চার নয় বের হতে পারতেছে না, কিন্তু এই মুহূর্তে পিছনে কিন্তু পারাবাত বারো, যেটার জন্য কয়টি লঞ্চেরই বেগ পোহাতে হচ্ছে ব্যাক গিয়ারে। তো এটাও কিন্তু পল্টনসের অনেকটা দূরে। সুন্দরবন ষোলো যাচ্ছে কোথায়? অনেকটা দূরে এই মুহূর্তে। সাতও কিন্তু ধীরে ধীরে ঘুরতেছে। ঘাটে শুধু এমবি মানামি লঞ্চটি এই মুহূর্তে আছে এবং অ্যাডভেঞ্চার নয় কিন্তু এখনও বের হতে পারেনি। ধীরে ধীরে স্পিড বাড়াচ্ছে ব্যাক গিয়ার এম খান সাত। বের হওয়ার চেষ্টায় অ্যাডভেঞ্চার নয়। ও সরি, পিছনে ছিল কুয়াকাটা দুই, কুয়াকাটা দুই, পারাবাত বারো এবং পারাবাত এগারো ছিল আজকে অফ ডিউটিতে Barishal ghat থেকে। ধীরে ধীরে স্পিড বাড়াচ্ছে। এদিকে সুন্দরবন ষোলো এখনই কিন্তু চালাবে সামনের দিকে। সুন্দরবনের সামনে কিন্তু এই মুহূর্তে এম খান সাত, সামনে এম খান সাত, পিছনে সুন্দরবন ষোলো। কোনটা যাবে আগে দেখা যাক। চালিয়েছে কিন্তু এম খান সাত। ইঞ্জিনের কাজটা দেখুন, বেশ চমৎকার। সুন্দরবন ষোলো কিন্তু এই মুহূর্তে স্থির, স্থিরভাবে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে এম খান সাতের পরই তারা স্পিড বাড়াবে এবং সামনের দিকে যাবে। ওয়াও, চমৎকার গতিতে ছুটছে কীর্তনখোলা নদী কাঁপিয়ে এই মুহূর্তে এম খান সাত। চমৎকার গতিতে এম খান সাত দেখা যাচ্ছে। অ্যাডভেঞ্চার নয় অবশেষে কিন্তু বের হতে সক্ষম হলো।
অ্যাডভেঞ্চার নয় কিন্তু অনেক চেষ্টার পরে ধীরে ধীরে ব্যাক গিয়ারের দিকে, এবং সুন্দরবন ষোলো কিন্তু এখনও স্থির। অ্যাডভেঞ্চার নয় কিন্তু ঘুরতেছে সামনের দিকে, বেশ চমৎকার ইঞ্জিন পাওয়ারের মাধ্যমে। ওয়াও, কালো ধোঁয়া বের হচ্ছে কিন্তু ফানেল থেকে। এবং সুন্দরবন ষোলো কিন্তু অবশেষে ইঞ্জিন চালিয়েছে, এগিয়ে যাচ্ছে সামনের দিকে। কে যাবে আগে, অ্যাডভেঞ্চার নয় নাকি সুন্দরবন ষোলো? একই সাথে ইঞ্জিন চালিয়েছে অ্যাডভেঞ্চার নয় এবং সুন্দরবন ষোলো। স্পিড কিন্তু তেমনটা বাড়ায়নি। চমৎকার একটা রেস শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার নয় এবং সুন্দরবন ষোলোর মধ্যে। সবার শেষে নয়টা পঁয়ত্রিশ মিনিটে এমবি মানামি, এমবি মানামির পিছনেও কিন্তু কুয়াকাটা দুই আবারও ব্যাঘাত, ব্যাক গিয়ারে। ধাক্কা লাগবে নাকি কুয়াকাটা দুইয়ের সাথে? এমবি মানামি চমৎকার ইঞ্জিনের পাওয়ার দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ফানেলের কালো ধোঁয়া বের করে। চমৎকার স্পিডে ছুটছে কীর্তনখোলা কাঁপিয়ে। দর্শকবৃন্দ, বিদায় জানাচ্ছি আজকের মতো বরিশাল লঞ্চঘাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।